আসসালামু আলাইকুম, S S poultry and agro চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা যারা অল্প কিছু সংখ্যক মুরগি পালি, আটটা দশটা বিশটা গৃহস্থলীয়, তো আপনারা সবাই তিন মাস চার মাস অন্তর অন্তর একবার করে মুরগির কৃমি ডোজ করাবেন। সেক্ষেত্রে আপনারা রাত্রেবেলা খাবার দাবার পানি সব বন্ধ রাখবেন, যাতে সকাল ভোরবেলা পানি দিলে সাথে সাথে খেয়ে নেয়। তো সেক্ষেত্রে সকাল ভোরবেলা যখন আপনি খাবার পানি দিবেন, তখন আগে কৃমির যে ওষুধগুলো আছে, যেমন এভিনেক্স, পিওর জাইম আর অন্যান্য বাজারে অনেক ধরনের ওষুধ আছে, আপনারা সেগুলো পানির সাথে মিশিয়ে খেতে দিবেন। এখন কি পরিমাণ পানি দিবেন, কি পরিমাণ ওষুধ দিবেন, সেক্ষেত্রে বিভিন্ন কোম্পানির ওষুধের মাত্রা আছে, আপনারা এগুলো দেখে নেবেন। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ দেওয়া লাগে। এভিনেক্স হচ্ছে একমি কোম্পানির, তো আমি মূলত ওইটাই ইউজ করি, বা রেনাটা কোম্পানিরও আছে, এসকেএফেরও আছে। তো আপনারা সারা রাত পানি খাবার বন্ধ রেখে সকালবেলা এক লিটার পানিতে এক গ্রাম এভিনেক্স পাউডার মিশিয়ে মুরগিকে খেতে দিবেন এবং দুই ঘন্টা রাখবেন, যাতে সবগুলো মুরগি এই পানিটা খায়। কৃমির ডোজ করানোর পরপরই আপনারা তিন থেকে পাঁচ দিন একবেলা লিভার টনিক দিবেন, এতে তার লিভারটা ভালো থাকবে। কৃমির ডোজটা করালে মুরগিটা একটু দুর্বল হয়ে যায়, ঝিমাতে পারে। সেক্ষেত্রে আপনারা ভিটামিন ইউজ করবেন, যেমন এডি থ্রি ই অথবা ই সেল অথবা মাল্টিভিটামিন, যে কোনো একটা দিলেই হলো। সেটা আপনি পাঁচ দিন সাত দিন চালালেন, তারপরে মুরগিটি সুস্থ থাকবে। আপনি যখন মুরগির বুকে হাত দেবেন, দেখবেন বুকের মাংস একেবারে কম, পালকগুলো উস্কো খুস্কো এবং পায়খানা করে পাতলা পায়খানার মতো অথবা ছ্যাঁকড়া ছ্যাঁকড়া, বা দেখলে মনে হয় হজম, এই ধরনের লক্ষণগুলো হচ্ছে কৃমির লক্ষণ। তো আপনারা সবাই কৃমি ডোজ করাবেন, মুরগিকে সুস্থ রাখবেন এবং মুরগি থেকে ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।